বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না, বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না। বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে, ঠিক কিনা বলে? আপনাদের এখানে যারা এসেছেন, যুবক যারা, সবাই বন্ধু বান্ধব নিয়ে এসেছেন। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বন্ধু। বন্ধু ভালো হলে আরেক বন্ধু ভালো হয়, বন্ধু গাঞ্জাখোর হইলে আরেক বন্ধু গাঞ্জাখোর হয়। হ্যাঁ, যার বন্ধু যেমন সে আসলে মোটামুটি তেমনই হয়। দুনিয়াতে যারা তোমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিলে, ক্লোজেস্ট বুজম বাডি, সবচেয়ে নিকটতম বন্ধু, যারে ছাড়া খাইতে ভাল লাগে না, যারে ছাড়া ঘুরতে ভাল লাগে না, যারে ছাড়া ঘুরতে মজা লাগে না, যারে ছাড়া আড্ডা মজা না, যারে ছাড়া বিপদে কাউরে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কিয়ামতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। আমার কথা না কার কথা? আমার কথা। আপনি বলতে পারেন যে আসিফ হুজুর মেবি ভুল বলছে, বাট আল্লাহর কথায় কোনো সন্দেহ থাকতে পারে না। আল্লাহ বলছেন, your best friend will be the biggest enemies on the day of judgment. তোমার বেস্ট ফ্রেন্ড কিয়ামতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে। এখন নাও the question is, প্রশ্ন হলো, আচ্ছা হুজুর, আমার কলিজার বন্ধু কিয়ামতে আমার শত্রু হবে কেন? যে মানুষটা আমার বিপদের সাথে থাকে, যে মানুষটার সঙ্গে আমি একসঙ্গে বাইকে করে ঘুরি, যে মানুষটাকে নিয়ে আমি একসঙ্গে স্কুলে যাই, যে মানুষটা একটা বিস্কুট খাইলেও আমাকে দিয়ে খায়, এই মানুষটা আমার সবচেয়ে বড় শত্রু কেন হবে? কারণটা বোঝেন। এর কারণ হলো, আপনার বন্ধু যে আপনাকে পার্কে মেয়ে দেখার জন্য নিয়ে যায়, যেই বন্ধু আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিওর লিঙ্ক শেয়ার করে, আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে, আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায়, এই বন্ধু কিয়ামতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। কেন হবে? আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। কেন জাহান্নামের ফয়সালা? ওই যে গাজীপুরে অমুক মেয়ের দিকে আপনি অশ্লীল চোখে তাকিয়েছিলেন, অমুক দিন আপনি একটা হিন্দি সং লিঙ্ক পাওয়ার জন্য ক্লিক করে দেখেছিলেন, ওই চোখের গোনার জন্য, জেনার জন্য আজকে আপনার জাহান্নামটা অবধারিত হয়ে গেছে। এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন। বন্ধু বন্ধু আপনি বলবেন, এই বন্ধু, তুই তো আমার বন্ধু নামের কলঙ্ক ছিলি, তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি? তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি? তুই আমার সবচেয়ে বড় শত্রু। একে অপরের সঙ্গে রেষারেষি শুরু হয়ে যাবে। তবে আল্লাহ বলছেন ইল্লাল মুত্তাকিন, তবে সেই বন্ধু তোমার কিয়ামতেও বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে। তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিওর লিঙ্ক শেয়ার করেছো, তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে দিয়েছে, এই বেটা, আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিঙ্ক আসলেই তোকে ব্লক করে দিব। তুই যেই মেয়ের সঙ্গে প্রেম করবি, জেনা করবি, তুই তাকে বিয়ে কর। যদি তুই অন্যায় কাজে থেকেই যাস, তুই আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই রাখবি না। ঠিক কিনা বলেন? আজানের সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে।
গাজীপুরের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন, আসরের আজান হচ্ছে, বাইকে আছেন তিনজন বন্ধু।
গাজীপুরে সেনাবাহিনী বাইকে আছে
আপনার যে বন্ধু বলবে, বন্ধু স্টপ the bike, থামা, বাইক থামা, চল let's go and pray together, চল আমরা নামাজ পড়ে আসি। ওইটাই আপনার আসল বন্ধু, ওইটাই ওইটাই আসল বন্ধু। যে বন্ধু মেয়ে দেখলে বলে যে বন্ধু চল, হাসবেন না, তোর লাইন আমি করাই দিব, চল, ওইটা আসল বন্ধু নয়। যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে, বন্ধু হ্যাঁ পছন্দ, চল তোকে বিয়ে করাই দেবো, আমি তোর বন্ধু হিসেবে দায়িত্ব নিলাম, যা। ঠিক আছে কিনা বলো? He is your real friend. আসুন আয়াতের শেষাংশ শুনেই এটা শেষ করে দেই।
শেষ করে দিই।
আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। তবে কিয়ামতের দিন তাদের কোনো টেনশন নেই, তাদের কোনো চিন্তা নেই। যেই বন্ধু আরেক বন্ধুকে নামাজের দিকে ডেকেছে, যেই বন্ধু আরেক বন্ধুকে দাড়ি রাখার জন্য মোটিভেট করেছে, যেই বন্ধু তার আরেক বন্ধুকে হালাল কাজে মোটিভেট করেছে, আল্লাহ কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, এই বন্ধুরা, এই যুবক ভাইরা আসো, আমার জান্নাতে প্রবেশ করো।
দিকে দেখেছে, করেছে, আর বন্ধুকে করেছে।
লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদেরকে জান্নাত দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এজন্য একটু তোমরা তোমাদের বন্ধুর দিকে আজকে তাকাও। এটা আমার মাহফিলের first and very important message for all the young people. বন্ধু যদি ভালো হয়, কিপ কন্টিনিউ, চালিয়ে যাও, বন্ধুত্ব সামনে নিয়ে যাও। আর যদি দেখো তোমার বন্ধু নামাজে নাই, গাঞ্জা খায়, বিড়ি খায়, বাইক চালায়, টিকটক করে বেড়ায়, তুমি একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে কোনো গাঞ্জাখোর তোমার বন্ধু হতে পারবে না। Change your friend circle. তবে হ্যাঁ, আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না, বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না। বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে, ঠিক কিনা বলে? আর আমি তো মনে করি যুবকরা বউরে যেই পরিমাণ বিশ্বাস করে তার চেয়ে বন্ধুরে বেশি বিশ্বাস করে। হ্যাঁ, এই জন্য আল্লাহ আমাদের সবাইকে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। তবে একটা হাদিস বলে দেই বন্ধুত্বের ক্ষেত্রে, এই যে ডানে বেশি যুবক, তোমরা আমার চোখে চোখ রাখো। বন্ধুত্বের ক্ষেত্রে শেষ একটা হাদিস বলছি। আল্লাহর হাবিব বলেছেন, তোমার বেস্ট ফ্রেন্ড হবে তোমার বউ।
তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু।
সেরা বন্ধু হলো এই বউ বিশ্বস্ত হয়, সতী হয়, চরিত্রবান হয়, তার কষ্টের কথা
সত্য কথা হলো এই, বউ যদি বিশ্বস্ত হয়, সতীসাধী হয় আর চরিত্রবান হয়, স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দ্বিধায় তার বউয়ের কোলে মাথা রেখে বলতে পারে, ঠিক কিনা বলে?
করে মাথা বলে
আল্লাহ আমাদের সবাইকে এদের বউ নাই মনে হয়, এদের কারো বউ নাই মনে হয়। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আচ্ছা, আপনাদের মাইন্ড না করলে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে?
আচ্ছা, আপনাদের বউ বউ আছে,
আচ্ছা আচ্ছা, কিছু লোকের বউ আছে।
লোকের বউ আছে,
শীতকালে খুব মজায় আপনারা ছিলেন আমি জানি, হাত নামান, হাত নামান।
হাত নামান।
আর এবার যাদের বউটাও কেউ নাই, সিঙ্গেল পার্টিরা একটু হাত তোলো সবাই।
আর
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই?
কারো বউ নাই, বিশ্বাস করি না।
এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি? সত্যি সত্যি। আহা, হাত নামাও যুবক ভাইরা। যদিও আমি মজা করেই বলি, তবে আমি সত্য বলি, বউ ছাড়া যুবকদের চরিত্র ঠিক করা যাবে না।
সত্য বলি,
আমি আমার আব্বাজানদের পায়ে হাত রেখে বলবো, আব্বাজান, আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না।
আব্বা যান, ঠিক হবে, হবে না।
আপনার সন্তানের চরিত্র ঠিক করতে হলে একমাত্র বিয়েটা যুবকের চরিত্র ঠিক হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না, বোঝে না। আর মাঝে মাঝে আব্বারা বুঝলো, বাংলাদেশের মেয়েরা তো, বাংলাদেশের মেয়ে তো এই যে এই যে এইটা ছাড়া তারা বিয়ে বসতে চায় না।
আর মাঝে মাঝে আব্বারা মেয়েরা তো, বাংলাদেশের মেয়ে তো,
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
না বুঝে
আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, যারা আমাকে শুনছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আপনার বিয়ের সময় টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার।
আওয়াজ যাচ্ছে,
মানে মেয়েরা টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। What is this? আল্লাহ আমার বোনদেরকে পরিপূর্ণ বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। এটা কমন পড়ে গেছে তাই না?
পড়ে গেছে।
আর ঢাকা তো বলবোই না, আমি ঢাকার কথা আমি বলবোই না। ঢাকাতে যদি কোনো মেয়ে দেখে যে ওই ছেলে বুইড়া, আমি জানি মেয়েটা বলছে আমি বুইড়া জানি, আমি জানি মাথায় চুল নাই, বাট গুলশানে ফ্ল্যাট আছে, বলে হাম তো তুমসে হি শাদি করেঙ্গে, মর যায়েগে, তোমারি হাত কভি নেই ছোড়েঙ্গে হাম। টাকা পায় তারা, বাড়িও পায়, গাড়িও পায়, বাট আপনার বয়স আঠারো বছর আমার প্রিয় বোন, আর জামাইয়ের বয়স সত্তর বছর, আপনি যাই পান মনের সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না।
টাকা পায়, বাড়ি গাড়িও পায়। আমার প্রিয় বোন, জামায়ের যাই
আসুন আমার তিনটা তাকবীর দিয়ে আল্লাহর নামে তাকবীর শেষ হবে, আলোচনা শুরু হবে।
আল্লাহর নাম আলোচনা শুরু
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা জানেরা, যুবক ভাইয়ারা যারা এসেছেন, বিবাহিত, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমার প্রিয় যুবক যারা এসেছে, আমি
বিবাহিত ভাইয়ারা একটা গলাটা ঠিক করে নেন কাশি দিয়ে।
ওরে বাবারে বাবা, গায়ে জোর আছে ভালো।
ওরে বাবা, জোর আছে বাবা।
সিঙ্গেলরা আপনারা চুপ থাকবে না, বিবাহিত ভাইরা তাকবীর দিবে আমার সাথে।
দিবে আমার সাথে।
বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড, খুব ভালো ছিল, খারাপ না।
ভালো, খারাপ কি হেরে যাবে?
সিঙ্গেলরা কি হেরে যাবে? পরাজিত হয়ে যাবে? সিঙ্গেলরা একটা কাশি দাও আমার সাথে। আমি মাফ চাচ্ছি ভাই, আমি বিবাহিত।
ভাই।